সম্প্রতি বিভিন্ন মিডিয়ায় আলোচিত হচ্ছে যে ব্রিটেনে নব্বই লাখ মুসলিমকে তাদের নাগরিক নাগরিকত্বকে বাতিল করে দিতে পারে সরকার এবং এই নব্বই লাখ লোক ঝুঁকিতে আছে। সেখানে বাংলাদেশের লোক আছেন, পাকিস্তানের লোক আছেন, আফ্রিকার বিভিন্ন দেশের লোক আছেন। এখন এই খবর শোনার পর বিশেষ করে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে বিরাট একটা তুলপাড় শুরু হয়েছে। বাংলাদেশের মানুষ যারা, তারা আত্মীয় স্বজন আছেন, তারাও চিন্তায় পড়ে গেছেন এদেরকে আবার বিদায় করে দেয় কিনা। আসলে এগুলো অনেকটা ওই যে ভুয়া টাইপের খবর, এগুলো মানে এইটার এক্সপ্লেনেশন যেটা ব্যাখ্যা দেওয়া হয়েছে ভুলভাবে। প্রথম কথা হচ্ছে, বলা হচ্ছে নব্বই লাখ মুসলিমকে মানে সিটিজেনশিপ তাদের হুমকির মুখে। তো নব্বই লাখ লোক কোথায় পাইল? ব্রিটেনে মুসলিমের সংখ্যাই হচ্ছে চল্লিশ লাখ, তারা বলতেছে নব্বই লাখ মুসলিমের, তো বাকি পঞ্চাশ লাখ কোথায় পাইল তারা? আসলে টোটাল বলতে পারেন নব্বই লাখ মানুষ, কিন্তু আমাদের মানে মিডিয়া এটারে মুসলিম বানাই ফেলছে। এখন কথা হলো, এই দেশে যে নাগরিকত্ব বাতিলের আইন, এটা কিন্তু আগেও ছিল, কিন্তু আইনটাকে কাকে নাগরিকত্ব, কার নাগরিকত্ব বাতিল করতে পারে, এখানে তিনটা কারণে নাগরিকত্ব বাতিল হতে পারে। একটা হলো আপনি যদি সন্ত্রাসের সাথে জড়িত হন, দ্বিতীয়ত আপনার দ্বারা যদি ব্রিটেনের জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় আশঙ্কা থাকে, তৃতীয়ত আপনি যে ব্রিটিশ হয়েছেন সেখানে ভুয়া তথ্য দিয়ে, ভুয়া কাগজপত্র দিয়ে এই নাগরিকত্ব নিয়েছেন কিনা এটা যদি প্রমাণ হয়, তাহলে সরকার আপনার নাগরিকত্ব বাতিল করতে পারে। এটা কিন্তু আইন আগেও ছিল। আপনাদের হয়তো অনেকে মনে আছে, শামীমা নামে বাংলাদেশি বংশোদ্ভূত এক মেয়ে যে সিরিয়া যুদ্ধে গেছিল, তার সিটিজেনশিপ কিন্তু বাতিল হয়েছে। এবং এই শামীমার কেস হ্যাঁ ওই বাতিল হয় একবার, আবার আপিল হয়, পায় আবার পায় না, এরকম বিভিন্ন ঝামেলার মাধ্যমে এখনো চলতেছে। এবং বাংলাদেশে ব্রিটিশ সরকার বলছিল যে শামীমা বেগম বাংলাদেশি নাগরিক, কিন্তু বাংলাদেশ সরকার এটা অস্বীকার করছে, বলছে শামীমা জীবনে কখনো বাংলাদেশে আসে নাই, তার অভিভাবকরা বাংলাদেশি নাগরিক, কিন্তু শামীমা বেগম কখনোই বাংলাদেশের নাগরিক ছিলেন না। তারপরও অনেকেই নাগরিকত্ব না থাকলেও জন্মসূত্রে নাগরিক হয়ে যান।
এখন এই যে নব্বই লাখ মানুষের উৎকণ্ঠা, তাদের আত্মীয় স্বজনের উৎকণ্ঠা, এগুলো আসলে উৎকণ্ঠা করার কোনো কারণ নাই। আপনি লিখে নিতে পারেন, এই নব্বই লাখ মানুষের মধ্যে ninety nine point nine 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 পার্সেন্টেরই কোনো ঝুঁকি নাই। কেন নাই? কারণ এই যে ব্রিটেন, এগুলো হচ্ছে আদৌ মানে এটা একটা আইনের দেশ। আপনি চাইলেই যা যে কাউকে আপনি হ্যাঁ দেশ থেকে বাইর করে দিতে পারবেন না, আইনের মধ্যে পড়তে হবে, এটা প্রমাণ থাকতে হবে। এখন এই যে এই দেশে এই দেশে পরিস্থিতি দিন দিন বদলাইতেছে। এখানে অনেক অ্যাসাইলাম সিকার আসেন, ওই নৌকায় পাড়ি দিয়ে অনেকে আসেন বিভিন্ন দেশ থেকে, এবং এই দেশের আইনে সরকার বাধ্য তাদের লুক আফটার করার জন্য। তাদেরকে দেখা যায় এই নৌকায় চড়ে আসা রিফিউজিদেরকে পাঁচ তারকা হোটেলে রাখতেছে, এবং এরা আইসা এই পাঁচ তারকা হোটেলে বইসা ওই সেলফি করতেছে, দেখ আমি পাঁচ তারকা হোটেলে আছি, দেখ আমি ওই স্যান্ডউইচ খাইতেছি, আইফোন চালাইতেছি। এদের কেউ কেউ দেখা যায় বিভিন্ন ক্রাইমের সাথে জড়িত হচ্ছে, রাস্তাঘাট পরিষ্কার বিড়ি খাইয়া ফেলাই দিতেছে। এখন সাধারণ জনগণ অনেকেই এদের উপর অতিষ্ঠ। কেন অতিষ্ঠ? কারণ এদেশের কালচার এটা না। এবং সাধারণ মানুষ প্রশ্ন তুলেছে যে আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে আমরা নিজেরা পাঁচ তারকা হোটেলে থাকতে পারি না, দামি সিগারেট খাইতে পারি না, দামি খাবার খেতে পারি না, তাদেরকে এইসব দেওয়া হচ্ছে এবং এইসব লোক এসে এখানে ঝামেলা করতেছে এবং এর ফায়দা নিতেছে কিছু রাজনৈতিক দল। তো এই যে নব্বই লাখ মানুষের ঝুঁকির কথা বলা হচ্ছে, আমি মনে করি এই ঝুঁকিটা এখন নাই সেই রকম অর্থে, তবে আগামীতে এই ঝুঁকি তৈরি হইতে পারে, ঝুঁকির মধ্যে মানুষ পড়তে পারে। কি কারণে পড়তে পারে? কারণ বর্তমানে একটি দল নাম হলো you reform UK, যেটা নাইজেল ফারাজের দল, এবং জরিপে দেখা গেছে এই দল এখন সবার চেয়ে আগে এগিয়ে আছে। Labour Party, Conservative Party, Liberal Democrat Party সবার চেয়ে এগিয়ে তারা। এরা যদি আগামী নির্বাচনে যদি ক্ষমতায় আসে তাহলে সেখানে ঝুঁকি তৈরি হতে পারে, কারণ এই দলটি হচ্ছে অনেকটা ওই ট্রাম্পের মতো দল। ট্রাম্প যেরকম অভিবাসন বান্ধব নন, এই নাইজেল ফরাজরা কিন্তু অভিবাসন বিরোধী। তো এখন এইটা ভবিষ্যতের কথা, নাইজেল ফরাজ ক্ষমতায় আসেন কি না এটা পরে দেখা যাবে। তবে আপাতত কোনো ঝুঁকি নাই, মুসলিমেরও নাই, ওই নব্বই লাখ মানুষেরও নাই। মানে এগুলো বললাম না, এটা পয়েন্ট ওয়ান পার্সেন্টও না। সুতরাং মানে এটা নিয়ে খুব একটা চিন্তা দুশ্চিন্তার কোনো কারণ নাই।